আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিয়ে বাড়ির গরুর মাংসটা আমাদের গরুর মাংস থেকে কিছুটা ডিফারেন্ট হয় আর খেতে অনেক মজা লাগে। আমরা সবাই কম বেশি খেতে খুবই পছন্দ করি। সো এই জন্য আমি আপনাদেরকে আজকে বিয়ে বাড়ির গরুর মাংসের রেসিপিটা দিলাম। আমার এই রেসিপিটা পুরোপুরি যদি ফলো করেন তাহলে একদম বিয়ে বাড়ির মাংসের যে টেস্ট, সেই টেস্টটাই পাবেন। সো এখানে আমি নিয়েছি 2 কাপ মতো পেঁয়াজ আর 1 কাপ মতো আমি রসুন কুচি নিয়েছি। এখন আমি পেঁয়াজ এবং রসুনগুলোকে হালকা করে ভেজে নিব। এটা জাস্ট একটু হালকা কালার আসবে যখন, তখন আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিব। আর এখানে অলমোস্ট 3 কেজি বা 3 কেজির একটু বেশি এখানে গরুর মাংস আমি নিয়েছি। আর এখানে আমি চর্বি সহ গরুর মাংস নিয়েছি, কারণ বিয়ে বাড়িতে দেখবেন যে ওদের একটু তেলটা একটু বেশি থাকে, খেতে অনেক মজা লাগে। আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো 1.5 চা চামচ করে, আর 1 চা চামচ দিয়েছি নর্মাল লাল মরিচ গুঁড়া। আর আমি এখানে নিয়ে নিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা, আর নিয়েছি 6-7টা কাঁচা মরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে আমাদের দেশের যেই মরিচ, শুকনা মরিচ গুঁড়াটা আরেকটু বাড়াই দিবেন, কারণ কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি অ্যাকচুয়ালি একটা সুন্দর কালার আসার জন্য আমি এটা দিয়েছি। বিয়েবাড়ির মাংসটা দেখবেন একদম সুন্দর একটা লাল লাল কালার আসে, যেটা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, যার জন্য আমি এই মরিচটা ইউজ করলাম। বাট আপনারা না চাইলে আপনারা নর্মাল যে শুকনা মরিচ গুঁড়া সেটার পরিমাণটা বাড়াই দিবেন। সো আমি এখন এই মাংসটা একটু কষাই কষাই রান্না করব। আর এখনই আমি সব মশলা দিয়ে দিব না, একটু আমার এই পানিটা মরে আসলে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। সো আমি এখন দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ মতো আদা, 5-6টা এলাচ, লং আর 5-6 টুকরা দারচিনি, আর একটা নিয়েছি স্টার অ্যানিস, 2টা নিয়েছি বড় এলাচ, আর আমি 3টা তেজপাতা নিয়েছি, এটা অর্ধেক করে কেটে দিলাম। স্টার অ্যানিসটা এখানে দিতেই হবে, এই জন্য এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা গরুর মাংসতে ব্যবহার করলে আপনার একটা বিয়েবাড়ির যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পাওয়া যায়। আর এই ফ্লেভারের জন্য আমি বড় কালো এলাচগুলো ইউজ করলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম আমি লবণ। লবণ আমি আরেকটু আগে দিয়েছিলাম, পরে আমি টেস্ট করে আমি একটু লবণটা দিলাম। এখন আমি এই মাংসটা অল্প অল্প করে পানি দিয়ে আমি কষাই কষাই রান্না করব। প্রথমেই আমি অনেক বেশি পানি দিব না, কারণ এটার ঝোলটা একটু গাঢ় হয়, যেটার জন্য খেতে অনেক মজা লাগে। আমি আরও কিছুটা রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। আর এটা যে কোনো সুপার শপে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন, এটা সব জায়গায় মোটামুটি পাওয়া যায় কাশ্মীরি রেড চিলি পাউডারটা।
এটা একটা কিনে রাখতে পারেন, যে কোনো সময় আপনার মাংস রান্নার সময় একটু কালারটা সুন্দর আসার জন্য এটা ইউজ করতে পারেন। সো আমি এইভাবে একটু কষাই কষাই রান্না করব। আর এটা যখন আমি পানিটা অ্যাড করব তখন একবারই বেশি করে পানি দিব না, তা না হলে আপনার ঝোলটা পাতলা হয়, গাঢ় হয় না। এই জন্য আমি গরম পানি ফুটিয়ে রেখে এটা অল্প অল্প করে অ্যাড করতে থাকব। তার আগে আমি মাংসটা ভালো মতো একটু কষাই নেব। সো আমার কষানো হয়ে গেছে, আমি অল্প অল্প করে এখন পানি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি একদম বিয়ে বাড়ির টেস্টটা পেতে চান তাহলে কিন্তু প্রেসার কুকারে সেদ্ধ করলে হবে না, আপনাকে চুলাতেই এটা সেদ্ধ করতে হবে। কারণ চুলাতে এটা নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয় যেহেতু, যার জন্য মাংসের টেস্টটাও অনেক বেশি ভালো আসে। সো আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে আর এটার ঝোলটা একদম গাঢ় হয়ে আসছে, ঘন হয়ে গিয়েছে। আমি আর এর চাইতে বেশি ঝোল রাখবো না, তা না হলে মাংসটার টেস্ট ভালো লাগে না অত বেশি ঝোল রাখলে। এই হচ্ছে আমার বিয়ে বাড়ির মাংসের রেসিপি। তবে এইভাবে কিন্তু আমরা সাধারণত ঈদে রান্না করি না। ঈদের সময় যে মাংসটা রান্না করি ওটাতে ধনা, জিরা আর হলুদ এগুলোর পরিমাণটা কিন্তু এর চাইতে অর্ধেক পরিমাণে দেই, তাহলে আপনার ঈদের মাংসের একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা নষ্ট হয় না, বেশি কম মশলায় খেতেও অনেক মজা লাগে। সো এই হচ্ছে আমার বিয়ে বাড়ির মাংসের রেসিপি। আমি ঈদ উপলক্ষে আরও কিছু মাংসের রেসিপি দিব, আপনারা আমার চ্যানেলটায় চোখ রাখুন, দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। Thank you for watching.